শুভ জন্মদিন উপলক্ষে আমি তার ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণটিকে পূর্ণাঙ্গ উপস্থাপন করছি। ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার আজ তার অধিকার চায়। কি অন্যায় করেছিলাম? নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে, আওয়ামী লীগকে ভোট দেন, আমরা ভোট পাই। আমরা দেশের শাসনতন্ত্র তৈরি করব, আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে, আমরা সেখানে শাসনতন্ত্র তৈরি করব এবং এ দেশকে আমরা গড়ে তুলব। এদেশের মানুষ অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, ২৩ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারে, বাংলায় অত্যাচারে, বাংলার মানুষের রক্তের ইতিহাস, ২৩ বছরের ইতিহাস, মুমূর্ষু নারী আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। ১৯৫২ সালে রক্ত দিয়েছি, ১৯৫৪ সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি না। ১৯৫৮ সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে ১০ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। ১৯৬৬ সালে ৬ দফা আন্দোলনে ৭ই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। ১৯৬৯ আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম। তারপরে অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো, আপনারা জানেন। দোষ কি আমাদের? আজকে আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি, আপনারা জানেন, আলাপ আলোচনা করেছি। আমি শুধু বাংলার নয়, পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসেবে তাকে অনুরোধ করলাম, ১৫ই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তারপর আমরা বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলিতে বসবো, আমরা আলাপ আলোচনা করব। আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব। এমনকি আমি এ পর্যন্ত বললাম, যদি কেউ ন্যায্য কথা বলে, আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদিও সে হয়, তার ন্যায্য কথা আমরা মেনে নেব।
তারপরে জনাব ভুট্টো সাহেব এখানে এসেছিলেন, আলোচনা করলেন, বলে গেলেন যে আলোচনার দরজা বন্ধ না, আরো আলোচনা হবে। তারপরে পশ্চিম পাকিস্তানের জামাত ইসলামী নেতা নিয়াজি খানের সঙ্গে আলাপ হলো, মুফতি বালুচ সাহেবের সঙ্গে আলাপ হলো, তারপর অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করলাম। আসুন বসি, জনগণ আমাকে ভোট দিয়েছে 6 দফা 11 দফার মাধ্যমে শাসনতন্ত্র করতে, এটা পরিবর্তন পরিবর্তন করার ক্ষমতা আমার নাই। আপনারা আসুন বসুন, আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি। তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে আমাদের উপরে তিনি দোষ দিলেন, এখানে আসলে কসাইখানা হবে অ্যাসেম্বলি। তিনি বললেন যে যাবে তাকে মেরে ফেলে দেওয়া হবে, তারপরও যদি কেউ আসে তাকে ছন্ন ছাড় করা হবে। আমি বললাম অ্যাসেম্বলি চলবে। তারপর হঠাৎ 1 তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো। ইয়াহিয়া খান সাহেব প্রেসিডেন্ট হিসেবে অ্যাসেম্বলি ডেকেছিলেন। আমি বললাম যে আমি যাব। ভুট্টো সাহেব বললেন তিনি যাবেন না। 35 জন সদস্য পশ্চিম পাকিস্তানের থেকে এখানে এসেছিলেন। তারপর হঠাৎ বন্ধ করে দেওয়া হলো। দোষ দেওয়া হলো বাংলার মানুষকে, দোষ দেওয়া হলো আমাকে যে আমার অনমনীয় মনোভাবের জন্য তিনি তা করতে পারলেন না। তারপরে বন্ধ করে দেওয়ার পরে এদেশের মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠল। কি পেলাম আমরা? আমি বললাম শান্তিপূর্ণভাবে আপনারা হরতাল পালন করেন। আমি বললাম আপনারা কলকারখানা সবকিছু বন্ধ করে দেন। জনগণ সাড়া দিল, আপন ইচ্ছায় জনগণ রাস্তায় বেরিয়ে পড়লো। তারা শান্তিপূর্ণভাবে সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য স্থির প্রতিজ্ঞাবদ্ধ হলো। কি পেলাম আমরা? আমাদের অস্ত্র নাই, যে আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য, আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখী নিরস্ত্র মানুষের বিরুদ্ধে, তার বুকের উপর হচ্ছে গুলি। আমরা পাকিস্তানের সংখ্যাগুরু, আমরা পাকিস্তানের সংখ্যাগুরু। আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি, যখন এদেশের মালিক হওয়ার চেষ্টা করেছি, তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছেন। তারা আমাদের ভাই। আমি বলেছি তাদের কাছে কথা যে আপনারা কেন আপনার ভাই বুকে গুলি মারবেন? আপনাদের রাগ হয়েছে যদি বহিঃশত্রু আক্রমণ করে তা থেকে দেশটাকে রক্ষা করার জন্য। তারপর উনি বললেন যে আমি নাকি বলেছিলাম 10 তারিখে রাউন্ড টেবিল কনফারেন্স হবে। আমি তাকে এই কথা বলে দেওয়ার চাই, আমি তাকে তা বলি নাই। টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয়। তাকে আমি বলেছিলাম জেনারেল ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, দেখে যান, ঢাকায় আসেন, কিভাবে আমার গরিবের উপরে, আমার বাংলা মানুষের বুকের উপরে গুলি করা হয়েছে, কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে, কি করে মানুষকে হত্যা করা হয়েছে। আপনি আসুন, দেখুন, বিচার করুন, তারপর আপনি ঠিক করুন। আমি এই কথা বলেছিলাম।
তারপর উনি বললেন যে আমি একে বলে স্বীকার করেছি যে আমরা আরটিসিতে বসবো। আমি তো অনেক আগে বলেছি যে কিসের আরটিসি, কার আরটিসি, কার সঙ্গে বসবো? যারা মানুষের বুকের রক্ত দিয়েছে তাদের সঙ্গে বসবো। আপনি আসুন, দেখুন জাতীয় পরিষদের জন্য আমার লোকেরা রক্ত দিয়েছে। আমার সঙ্গে পরামর্শ না করে বা আমাদের সঙ্গে আলোচনা না করে 5 ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা করে তিনি অ্যাসেম্বলি করেছেন, সমস্ত দোষ তিনি আমার উপর দিয়েছেন, বাংলা মানুষের উপর দিয়েছেন। আমরা গুলি খাই, দোষ আমাদের। গোলমাল হলো না পশ্চিম পাকিস্তানে, গুলি করে মারা হলো আমার বাংলা মানুষকে। আমি পরিষ্কার মিটিংয়ে বলেছি যে এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ভাইরা আমার, 25 তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি 10 তারিখে এসে বলে দিয়েছি যে ওই শহীদের রক্ত পড়তে পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছে আমারটাই মাথায় প্রথম সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে, সমস্ত সামরিক বাহিনীর লোকেদের ব্যারাকে ফেরত দিতে হবে, যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে, আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে আমরা বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে অ্যাসেম্বলিতে বসা, আমরা অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না, জনগণ সে অধিকার আমাকে দেয় নাই। ভাইয়েরা আমার, তোমরা আমার উপরে বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আপনারা জানেন, আমি পরিষ্কার অক্ষরে বলে দেওয়ার চাই যে আজ থেকে এই বাংলাদেশের কোর্ট কাচারি, আদালত, ফৌজদারি এবং শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। গরিবের যাতে কষ্ট না হয়, গরিবের যাতে কষ্ট না হয়, যাতে আমার মানুষ কষ্ট না করে, সেই জন্য সমস্ত অন্যান্য যে যে জিনিসগুলো আছে সেগুলো হরতাল কাল থেকে চলবে না। রিক্সা, ঘোড়ার গাড়ি চলবে, রেল চলবে, সব চলবে, লঞ্চ চলবে, শুধু সেক্রেটারিয়েট, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, সিভিল গভর্নমেন্ট দপ্তরগুলো, ওয়াপদা, কোনো কিছু কাল থেকে চলবে না। 28 তারিখে কর্মচারীরা যে বেতন নিয়ে আসবেন, এরপর যদি বেতন দেওয়া না হয় আর যদি একটা গুলি চলে, তোমাদের উপর কথা অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবিলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে।
সবকিছু আমি যদি হুকুম দেওয়া নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। তোমরা আমাদের ভাই, আমরা ভাতে মরবো, আমরা পানিতে মরবো। তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। কিন্তু আর আমার বুকের উপর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দমাতে পারবে না। আর যে সমস্ত লোক শহীদ হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আমরা আওয়ামী লীগ অফিসের পক্ষ থেকে রিলিফ কমিটি করেছি, যদ্দূর পারে তাদের সাহায্য করতে চেষ্টা করব। আর যারা পারে আমার রিলিফ কমিটিকে সামান্য টাকা পয়সা পৌঁছে দেবেন। আর এই 7 দিন হরতালে যে সমস্ত শ্রমিক ভাইরা যোগদান করেছেন, আর এর জন্য অন্য যারা করতে পারেন নাই, প্রত্যেকটা শিল্পের মালিক তাদের বেতন পৌঁছে দেবেন, মনে রাখবেন। আর যে পর্যন্ত আমার দেশে মুক্তি না হবে, খাজনার ট্যাক্স বন্ধ করে দেবে, কেউ দেবে না। আপনারা আমার উপর ছেড়ে দেন আন্দোলন কি করে করতে হয়। শোনেন, মনে রাখবেন, একটা অনুরোধ আপনাদের কাছে, শত্রু বাহিনী ঢুকেছে, বাইক ঢুকেছে, নিজেদের মধ্যে আত্মকলহ সৃষ্টি করবে, লুটতরাজ করবে। এই বাংলায় হিন্দু মুসলমান, বাঙালি নন বাঙালি যারা আছেন তারা আমাদের ভাই, তাদের রক্ষার দায়িত্ব আপনাদের উপরে, আমাদের যেন বদনাম না হয়, মনে রাখবেন। আর সরকারি কর্মচারীদের বলি, আমি যা বলি তা মানতে হবে। কাউকে যেন সেক্রেটারিয়েটে, হাইকোর্ট বা জজ কোর্টে দেখা না হয়, মনে রাখবেন। আর দ্বিতীয় কথা হলো এই,
দ্বিতীয় কথা হলো যদি
যদি আবার কোনো রকমের কোনো আঘাত আসে, আমি যদি হুকুম দেওয়া না পারি বা আমার সহকর্মীরা যদি হুকুম দেওয়া না পারে, তো একটা কথা অনুরোধ রইল,
সামরিক বাহিনীর লোকেরা,
সামরিক বাহিনীর লোকেরা, তোমরা কোনো জায়গা, আপনারা কোনো জায়গা থেকে অনর্থ ঘোরাফেরার চেষ্টা করবেন না, তাহলে দুর্ঘটনা হলে আমি দায়ী হব না। প্রোগ্রামটা বলছি আমি, শোনেন। রেডিও, টেলিভিশন, নিউজ পেপার মনে রাখবেন। রেডিও টেলিভিশনের কর্মচারীরা যদি রেডিওতে আমাদের নিউজ না দেয়, তাহলে কোনো বাঙালি রেডিও স্টেশনে যাবেন না। যদি টেলিভিশনে আমাদের কথা না বলে, তাহলে কোনো বাঙালি টেলিভিশনে যাবেন না। 2 ঘন্টা ব্যাংক খোলা থাকবে, যাতে মানুষ তাদের মাইনাপত্র নেবার পারে, যাতে মানুষ তাদের মাইনাপত্র নেবার পারে। টেলিফোন, টেলিগ্রাম আমাদের এই পূর্ব বাংলায় চলবে এবং বিদেশের সাথে নিউজ পাস হলে আপনারা চালাবেন। এবং যদি এদেশের মানুষকে খতম করার চেষ্টা করা হয়, বাঙালিরা বুঝে শুনে কাজ করবেন। আমার কিছু বলার থাকবে না, দরকার হয় জায়গা বন্ধ করে দেওয়া হবে।
ভাইরা আমার, এখন শুনলাম আমার এই বক্তৃতা রিলে করা বন্ধ করে দিয়েছে। আপনারা আমার এগুলি চালাই দেন, কারো হুকুম মানতে পারবেন না। আমি অনুরোধ করছি, আপনারা আমাদের ভাই, আপনারা দেশকে একেবারে জাহান্নামে ধ্বংস করে দিয়েন না। জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না, ভালো হবে না, মুখ দেখা দেখি হবে না। আমরা যদি শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সালা করতে পারি, তাহলে অন্ততপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আমার এই দেশে মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাব ডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
অনেক ধন্যবাদ বাংলা খন্দকার, তুমি আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শুভ জন্মদিন উপলক্ষে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণটি সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটি অক্ষরে অক্ষরের সাথে মিলিয়ে পড়বার চেষ্টা করেছ। মাঝে মধ্যে দু একটি জায়গায় একটু পরিবর্তন হয়েছে, তারপরে তোমার চেষ্টাকে আমরা স্বাগত জানাই। তুমি এটা অব্যাহত রাখবে, এটাই তোমার কাছে কামনা।
Thank you.
যেন বঙ্গবন্ধু যেমন বলেছেন, বঙ্গবন্ধু যেই সুরে বলেছেন, যেই কণ্ঠস্বরে বলেছেন, যেই সব জায়গায় উনি বিরতি দিয়েছেন এবং উচ্চ কণ্ঠে বলেছেন, ঠিক সেইগুলিকে রপ্ত করার চেষ্টা করবে, যেন আগামীতে তুমি একজন পরিপূর্ণ বঙ্গবন্ধু যেভাবে ভাষণটি দিয়েছেন সেই ভাষণটি তুমি সম্পূর্ণভাবে দিতে পারো, এটা তোমার কাছে কামনা। আমরা দেখতে পাচ্ছি তোমার যে ভাষণ দেওয়ার চেষ্টা এবং যেই ইচ্ছা, এটা খুবই ভালো। এখানে তোমার বলার সময় একটু দ্রুত গতিতে ভাষণটা বলা হয়ে গেছে, এটা কোনো সমস্যা না। এটা হচ্ছে তোমার আরেকটু চেষ্টা করতে হবে, করলে তোমার পক্ষে সম্ভব এই ভাষণটিকে ঠিক বঙ্গবন্ধুর মতো করেই বিবৃত করার, এবং বর্তমান সময়ের প্রেক্ষাপটে এটা অত্যন্ত জরুরি। বঙ্গবন্ধু হচ্ছে আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, আমাদের বাঙালি জাতির পিতা, যিনি আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় হচ্ছে এইটা যে আজ বঙ্গবন্ধুর জন্মদিন, জাতীয় শিশু কিশোর দিবস।
আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে ২০২৪-এর ৫ই আগস্টে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের আমলে দেখছি আমরা যে যেই নেতার নেতৃত্বে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেলাম, সেই নেতার সম্পূর্ণ স্মৃতিচিহ্নকে মুছে ফেলবার জন্য বর্তমান ইউনূস সরকার তার সার্বিক সমস্ত শক্তি যেন নিয়োগ করেছে বঙ্গবন্ধুর সকল স্মৃতিচিহ্ন মুছে দেওয়ার জন্য। সেই জন্য ৫ই আগস্টে সেই ধানমন্ডির তার ৩২ নম্বরের বাড়ি, যেই বাড়িটি শুধুমাত্র বঙ্গবন্ধুর বাড়ি নয়, যেটি হচ্ছে আমাদের বাংলাদেশের বাঙালিদের একটি ইতিহাস, সেই বাড়িটিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে। তারপরে তাতে তারা এই ইউনূস সরকারের যে লোকজন তারা ক্ষান্ত হয়নি। তারপর কিছুদিন আগে আমরা দেখলাম যে আবার সেই বঙ্গবন্ধুর বাড়িটি সেখানে বুলডোজার দিয়ে তাকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে। ৭ই মার্চ চলে গেছে, ৭ই মার্চে বঙ্গবন্ধুর ভাষণ বাজাতে দেওয়া হয়নি কোথাও। তার স্মৃতিচিহ্ন মুছে ফেলার জন্য সব দিক থেকে তারা চেষ্টা করে যাচ্ছে। তা আমরা এহেন কর্মকাণ্ডের নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এই ধরনের কাজ থেকে বিরত থাকবার জন্য আমরা আহ্বান জানাই। যারা করছে তারা ভুল করছে। সেজন্য বর্তমান যেই সরকার, ইউনূস সরকার, তার কাছে মানুষের প্রত্যাশা ছিল অনেক যে শেখ হাসিনার সরকারকে এই ইউনূস সরকার যেভাবে হোক তার ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে। কিন্তু তার কাছে যেহেতু তিনি একজন শান্তিতে নোবেল বিজয়ী, তার কাছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল আরও অনেক, যে অনেক বেশি শান্তি বিরাজ করবে। কিন্তু আমরা লক্ষ্য করছি সেই শান্তির বদলে বাংলাদেশে এখন অশান্তিতে ভরে গেছে। দুর্নীতি, লুটপাট, রাহাজানি, ছিনতাই, হানাহানি, মানুষ হত্যা, পুলিশ হত্যা, চারিদিকে শিশু আসিয়া হত্যা সহ ধর্ষণ সহ সব দিকে একটা অসন্তোষের একটা খারাপ একটা দেশে, বিশ্বের ভিতর খারাপ একটা দেশে পরিণত হতে চলেছে বাংলাদেশ। এই বাংলাদেশটা এমন ছিল না। আমাদের প্রিয় নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, উন্নত বাংলাদেশে বসবাস করতাম। কিন্তু এই বাংলাদেশ, বর্তমানের বাংলাদেশ একটি জঘন্য একটি বাংলাদেশে পরিণত হতে চলেছে। তাই সেই জন্য আমরা আহ্বান জানাবো এই সরকারের কাছে অনতিবিলম্বে এবং সেনাবাহিনীর কাছে, যে সেনাবাহিনীর মদদে এই সরকার চলছে, সেই সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং সকল বাহিনী, বিচার বিভাগ, সবার কাছে আবেদন জানাবো আমাদের মহান মুক্তিযুদ্ধে যে চেতনা, সেই চেতনাকে সমুন্নত করে আমাদের সংবিধান, আমাদের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, মানচিত্র সব কিছুকে সমুন্নত রেখে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের যে মৌলিক অধিকার সেগুলোকে সমুন্নত রেখে আমাদের দেশ পরিচালনা করবার জন্য। না হলে এই দেশের জনগণ যদি একবার এই সরকারের বিপক্ষে চলে আসে তাহলে আরও ভয়াবহ পরিস্থিতির সামনে বিরাজ করবে। সেজন্য আমরা অনতিবিলম্বে সকল কর্মকাণ্ড বন্ধ করে এগিয়ে আসবার জন্য আহ্বান জানাচ্ছি দেশপ্রেমী সকল মানুষকে। বঙ্গবন্ধুর জন্মদিন সফল হোক, সার্থক হোক। আবার বাংলাদেশের শতকোটি মানুষের মধ্যে বঙ্গবন্ধুর যে আত্মা, বঙ্গবন্ধুর যে আদর্শ, সেটি বঙ্গবন্ধুর আদর্শ প্রতিস্থাপিত হোক, এটি আমাদের কামনা। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।